বিশ্ব আবারও উত্তাল। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘর্ষ নতুন রূপ নিয়েছে, হাজারো মানুষের জীবন ঝুঁকিতে। এই সংঘাতের মূল কারণ কি? কেন বিশ্ব শান্তি প্রচেষ্টার পরও এটি বন্ধ হচ্ছে না? এই সংকটের শেষ কোথায়? মূল সমস্যা কি? আজকে ভিডিওতে থাকছে এইসব প্রশ্নের উত্তর নিয়ে। তো চলুন শুরু করি। সম্প্রতি গাজা উপত্যকায় ও ইসরায়েলি বিভিন্ন অঞ্চলে সহিংসতা বেড়েছে। বোমা হামলা, রকেট আক্রমণ এবং সামরিক অভিযানের ফলে শত শত মানুষ নিহত হয়েছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত বিশে মার্চ ইসরায়েলি ড্রোন হামলায় অন্তত সত্তর জন নিহত হয়েছে এবং বেশ কয়েকটি ভবন ধ্বংস হয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক মতবিরোধ, ভূমি অধিকার ও জাগতিক সংঘাত এর পেছনে বড় ভূমিকা রাখছে। ইসরায়েলি সরকার বলছে তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করছে, অন্যদিকে ফিলিস্তিনিরা বলছে এটা দখলদারিত্বের অংশ। তাহলে এখন প্রশ্ন, এই ঘটনায় আন্তর্জাতিক বিশ্ব কি বলছে? জাতিসংঘ মানবিক সংকট মোকাবেলায় আহ্বান জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে আর মুসলিম দেশগুলো তীব্র নিন্দা জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি কূটনৈতিক আলোচনা সফল না হয় তাহলে এই সংঘাত আরও দীর্ঘায়িত হতে পারে, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য বড় হুমকি সৃষ্টি করবে। এই সংঘাতের দ্রুত সমাধান প্রয়োজন। মানবিক দৃষ্টিকোণ থেকে এটি কেবল একটি রাজনৈতিক ইস্যু নয়, বরং হাজারো মানুষের জীবন মরণের সমস্যা। এই যুদ্ধ কেবল রাষ্ট্রের মধ্যে নয়, এটি মানবতার বিরুদ্ধে। আসুন আমরা সবাই শান্তির পক্ষে দাঁড়াই। আপনার মতে এই সংঘাতের সমাধান কি হতে পারে? শান্তি প্রতিষ্ঠার জন্য কি করা উচিত? কমেন্টে আপনার মতামত দিন।